শেষ বিকেলে বারান্দায় রেলিং ঘেঁষে দাঁড়িয়ে এই সব ভাবছিল লামিয়া। আজ তার পড়ানো নেই, তাই আসর এর নামাজ পড়ে এখানে এসে দাঁড়িয়েছে একটু। বেশ কিছু সময় পর সে ফোনের স্ক্রিনে চোখ বোলালো। এখনও অনেক সময় স্যার আসতে। সে ছুটে গেল মায়ের ঘরে, মাকে একটু পটাবে, তারপর রান্নাঘরে ঢুকবে নাস্তা বানাতে। যেই ভাবা সেই কাজ। মায়ের ঘরে গিয়ে কথায় কথায় বলল,
আম্মু, কাল না স্যারের জন্মদিন।
লামিয়ার কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো আমিরজান বেগম। মাকে ওভাবে তাকাতে দেখে একটু ভয় হলো লামিয়ার। সে শুকনো ঢোক গিলল, তারপর ব্যস্ত ভঙ্গিতে বলল,
আমাকে স্নিগ্ধ ভাইয়া বলেছে স্যারকে তো তুমি খুব পছন্দ করো, তাই ভাবলাম তোমাকে জানানো উচিত।
লামিয়ার কথা শেষ হতেই আমিরজান বেগম গম্ভীর স্বরে বললেন,
এখন আমার কি করতে হবে?
মায়ের প্রশ্নে লামিয়ার মনটা খারাপ হলো। সে ভেবেছিল মা খুব খুশি হবেন এবং তাকে কিছুর আয়োজন করতে বলবেন, কিন্তু তা না করে বলেছে তাকে কি করতে হবে। লামিয়ার মনটা ভেঙে গেল। তবে সে মাকে কিছুই বুঝতেই দিল না, জোরপূর্বক হেসে বলল,
কি করবে? কিছুই না, আমি তো এমনি বললাম, যদি কিছু করতে চাও তাই। এখন তোমার ইচ্ছে, না হলে নেই, বাদ দাও।
কথা শেষ করে লামিয়া ঘুরে দাঁড়াতেই তার আমিরজান বেগম বললেন,
আমি পায়েস রান্না করব, তুই কেক, ফালুদা আর বিরিয়ানিটা করিস।
মায়ের কথা শুনে লামিয়া তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালো, অবাক চোখে মায়ের দিকে তাকালো। তাকে ওভাবে তাকাতে দেখে আমিরজান বেগম বললেন,
এভাবে তাকিয়ে আছিস কেন?
লামিয়া থতমত খেলো, হালকা হেসে বলল,
কিছু না, আমি যাই, পড়া আছে।
কথাটা বলে সে আর এক সেকেন্ডও সেখানে দাঁড়ালো না। রুমে এসে খুশিতে আত্মহারা হয়ে পড়ল। লামিয়া বেরিয়ে যেতেই তার মা মুচকি হাসলেন। আসলে সেও সবই বোঝেন, অবুঝ নন, শুধু না বোঝার অভিনয় করেন, কারণ তার মেয়ে ভুল কাউকে পছন্দ করেননি। রাত 11টা বেজে 55 মিনিট। সেই 11টা থেকে ফোন হাতে নিয়ে রুম জুড়ে পায়চারি করছে লামিয়া। উত্তেজনায় বসতেও পারছে না, পা ব্যথা হয়ে গিয়েছে। এইদিকে সময় যাচ্ছে না, কি করবে সে? তার ইচ্ছে করছে ঘড়ির কাঁটা নিজে হাত দিয়ে ঘুরিয়ে দিতে, এতে যদি সময়টা যায়, কিন্তু তা তো সম্ভব নয়। ঘড়ির কাঁটা ঘোরালেও সময় তো শেষ হবে না। লামিয়া হতাশ হয়ে বিছানায় বসলো। ফোনটা সামনে এনে আবার টেক্সটটা পড়লো। এক ঘন্টা যাবৎ টেক্সটটা লিখে বসে আছে সে, যেন 12টা বাজার সাথে সাথেই কাঙ্ক্ষিত মানুষকে উইশ করতে পারে। লামিয়া কাঁদো কাঁদো মুখ নিয়ে বসে রইল। ঠিক তখনই ঘড়িতে ঘন্টা বাজলো। লামিয়া সঙ্গে সঙ্গে টেক্সটটা সেন্ড করে দিল। তারপর আবার রুম জুড়ে পায়চারি করতে লাগলো। টেক্সটটা সে দেখবে তো, এত বড় রচনা পড়বে তো, আরও কত কি। চিন্তায় চিন্তায় ক্লান্ত হয়ে গিয়ে বারান্দার দোলনাতে বসলো। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। লামিয়া তৎক্ষণাৎ ফোনের স্ক্রিনে তাকাতেই তার হৃদ স্পন্দন বেড়ে গেল। লামিয়ার হাত পা অস্বাভাবিকভাবে কাঁপতে লাগলো, ভয়ে গলা শুকিয়ে আসতে লাগলো। তার মানে তার স্যার জেগেছিল। এখন সে কি করবে? কল রিসিভ করবে? তবে কি স্যার বকবে? লামিয়ার ভাবনার মাঝেই ফোনটা বাজতে বাজতে কেটে গেল। লামিয়া ফুস করে নিঃশ্বাস ছাড়ল। যাক, এখন স্যার ভাববে সে ঘুমিয়ে গিয়েছে, আর বকা খেতে হবে না। কিন্তু পরেক্ষণেই কেমন যেন মনটা খারাপ হলো, স্যারের সাথে কথা বলার সুযোগটা মিস হলো বলে। লামিয়ার ভাবনার মাঝেই তার ফোনে একটা টেক্সট এলো। টেক্সটটা দেখে তার গলা শুকিয়ে গেল। সে কাঁদো কাঁদো মুখ করে ফোনটা হাতে নিয়ে বসে রইল। টেক্সটে লেখা ছিল,
আমি জানি তুমি এখনও জেগে আছো। টেক্সট করার 5 মিনিটের ভেতর কেউ ঘুমোতে পারে না। ফোন পিক করো।
কিছুক্ষণের ভেতরই তার ফোনটা আবার বেজে উঠল। লামিয়া শুকনো ঢোক গিলে ফোনটা রিসিভ করে কানে ধরে সঙ্গে সঙ্গে সালাম দিল। ওপাশের ব্যক্তি সালামের জবাব নিয়ে গম্ভীর স্বরে বলল,
তুমি এখনও জেগে আছো কেন?
লামিয়া আমতা আমতা করে বলল,
পড়ছিলাম স্যার।
লামিয়াকে আমতা আমতা করতে দেখে তাহনানের কিছুটা সন্দেহ হলো। সে কিছু বলল না। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল,
আচ্ছা, ঘুমিয়ে পড়ো।
তাহনানের এমন কথাই লামিয়ার মনটা ভেঙে কয়েক টুকরো হলো। সে ভেবেছিল তাহনান এখন অন্তত একটু কথা বলবে, বেশি কিছু না বললেও একটা ধন্যবাদ তো দিতে পারতো, অন্তত এটা নিয়েই লামিয়া খুশি থাকতো। কিন্তু তাহনান তা করলো না। লামিয়া চাপা দীর্ঘশ্বাস ছাড়ল, ছোট্ট করে বলল,
ওকে স্যার।
তারপর ফোনটা রাখতে যাবে, ঠিক তখনই তাহনান বলল,
লামিয়া।
এই প্রথম তাহনান তাকে সরাসরি নাম ধরে ডাকলো। লামিয়ার অনুভূতি সব যেন উতলে পাতলে উঠল, শব্দগুলো এলোমেলো হলো, কথা হারিয়ে ফেলল, হৃদ স্পন্দন বেড়ে গেল। লামিয়ার কিছু বলার প্রয়োজন পড়ল না। এই অস্বাভাবিক হৃদকম্পন নিয়ে তার যেন নাজেহাল অবস্থা। তখনই তাহনান বলে উঠল,
ধন্যবাদ, শুভেচ্ছা বার্তাটা সুন্দর ছিল।
তাহনানের এই কথাটুকু যথেষ্ট ছিল লামিয়ার অশান্ত মনকে একদম শান্ত স্থির করে দেওয়ার জন্য। লামিয়া যেন অন্য এক ঘোরে ডুবে গেল। এত বড় মেসেজটা তবে স্যার পড়েছে, বিরক্ত না হয়েই আবার ধন্যবাদ দিচ্ছে, কিভাবে সম্ভব? সে সকল ভাবনাকে চাপা দিয়ে মৃদু স্বরে বলল,
ধন্যবাদ স্যার।
তাহনান হয়তো নীরব হাসল আর বলল,
Good night.
তারপর লামিয়া কিছু বলার আগেই সে ফোনটা কেটে দিল। লামিয়া একটু মন খারাপ হলো, আর একটু কথা বললে কি হতে পারত, খুব ক্ষতি হতো কি? সেই বিষণ্ণ মনটা নিয়ে টেবিলে গিয়ে বসলো। তার সবচেয়ে প্রিয় ডায়েরিটা নিয়ে তাতে লিখতে শুরু করলো।
আজ 5ই আগস্ট স্যারের জন্মদিন। আজকে এই দিনটা আমার কাছে ভীষণ ভীষণ দামি, একদম ওনার মতোই। আজকের দিনটার জন্য সৃষ্টিকর্তার নিকট অনেক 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 শুক্রিয়া, কারণ আজকের দিনটা যদি না আসতো তবে আমি কখনোই সেই মানুষটাকে পেতাম না, যার দেখা পেতাম না। আমার জীবনে তার অবদান অতুলনীয়। আমার মতে পৃথিবীতে কেউই দুর্বল বা মেধাবী হয়ে সৃষ্টি হয় না। সবাইকে সৃষ্টিকর্তা সমান মেধা দিয়ে পৃথিবীতে পাঠান। কারো সেই মেধা ব্যবহারের ফলে একসময় খুব ভালো ফল পায়, কারো বা একটু একটু অযত্নের কারণে সেই মেধা মূল্যহীন হয়ে জং ধরে যায়। আমারটাও হয়তো তাই হতো যদি সে না থাকতো। তার জন্য আমি আমার মেধার সঠিক ব্যবহার শিখেছি। শুধু তাই নয়, তার প্রভাবে আমি এতটাই প্রভাবিত হয়েছি যে পৃথিবীটাকে সুন্দর করে দেখতে শিখেছি, সুন্দর করে বাঁচতে শিখেছি। তার জন্যই আমার ছোট্টবেলায় স্বপ্নটাকে আরও শক্ত করে আঁকড়ে ধরতে শিখেছি। সত্যি বলতে সে হয়তো কথা কম বলে, কিন্তু সেই অল্প কথায় সে যা বলে তার কোনো তুলনাই নেই। তার অবদানেই আজকে আমি তাকে ধন্যবাদ আমার জীবনে আসার জন্য, ধন্যবাদ আমার পৃথিবীটাকে এত সুন্দর করে রাঙিয়ে দেবার জন্য। তাকে ধন্যবাদ এই প্রথম আমার নাম ধরে ডাকার জন্য। Many many thank you to you him. I am so happy today and thank to you August, because this is the first time you have come in a different way in my life. Thank again to him and many many happy birthday to him. তার জন্মদিনটা শুভ হোক, আর জন্ম মাসটা শুভ হোক, তার গোটা জীবনটা শুভ সুন্দর হোক।
লেখাটা শেষ করে সেই ডায়েরিটা বন্ধ করে দু হাতে বুকের সাথে আগলে নিল। তারপর আন মনে বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে ডায়েরিটা আগের জায়গায় রেখে টেবিলের ড্রয়ার খুলে একটা বাক্স বের করলো। বুক ভরা অনুভূতি নিয়ে বাক্সের গায়ে হাত বোলালো। তারপর বাক্সটা আগের জায়গায় রেখে লাইট অফ করে শুয়ে পড়ল।
ঘড়ির কাঁটা যখন ঠিক 3টের ঘরে, তখনই লামিয়ার ফোনে অ্যালার্ম বেজে উঠল। সে সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠল। ফোনটা হাতে নিয়ে আগেই অ্যালার্ম অফ করলো। তারপর সময় দেখে ফোনটা রেখে উঠে আলমারির কাছে গেল। তার সবচেয়ে পছন্দের শাড়িটা বের করে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। বেশ কিছুক্ষণ সময় পর লামিয়া শাড়িটা পরে বেরিয়ে এলো। মাথায় কাপড়, হাত মুখ ভেজা, চুলগুলো থেকেও টপ টপ করে পানি পড়ছে, দেখে মনে হচ্ছে গোসল করেছে। লামিয়া বড় বড় পা ফেলে বারান্দায় গেল। দড়ি থেকে গামছা নিয়ে চুলে পেঁচিয়ে ডয়ার থেকে জায়নামাজ বের করলো। তারপর এক গ্রোথ আর সাথে 2 রাকাত নফল নামাজ আদায় করলো। নামাজ শেষে সে দীর্ঘশ্বাস এক মোনাজাত করলো এবং মনের সকল নেক ইচ্ছে পূরণের জন্য দোয়া করলো। দোয়া করলো সেই মানুষটার জন্য, তার সুন্দর ভবিষ্যতের জন্য। মোনাজাত শেষে জায়নামাজ রেখে কিছুক্ষণ কুরআন তেলাওয়াত করে পড়তে বসলো। আজান পর্যন্ত পড়ে একেবারে নামাজ পড়ে ঘুমোবে, নয়তো এখন ঘুমালে ফজরের নামাজ আর পড়া হবে না। তাই সে আর না ঘুমিয়ে পড়তে বসলো। বারান্দায় থাকা টিয়া পাখিটার জ্বালায় অতিষ্ঠ লামিয়া। সকাল হতে দেরি, তার ডাকাডাকি করতে দেরি হয় না। ঠিক তখনও পর্যন্ত চেঁচাবে যতক্ষণ না লামিয়া উঠে আর তাকে গিয়ে একটা ধমক দিচ্ছে। সেই ধমক খেয়ে অমনি সে ঠান্ডা। এটা তার রোজকার কাহিনী। মাঝে মধ্যে লামিয়া ভাবে শেষ পর্যন্ত একটা পাখি কিনা তার সাথে শত্রুতা করে, তাও তারই খেয়ে সে একে ধাক্কা দিয়ে এই তিনতলা থেকে ফেলে দিবে। কিন্তু পরেক্ষণেই ভাবে না, তাহলে তো সে উড়ে যাবে। তাই এই প্ল্যান বাদ দিয়ে সে অন্য প্ল্যান খুঁজতে ব্যস্ত। জাস্ট কেউ এই বিচ্ছু পাখির চেঁচামেচি বন্ধ করে দিক। লামিয়া তাকে নিয়ে কি করবে সে এখনও ভাবেনি, তবে ভাববে, তার আগে পাখিটার একটা ব্যবস্থা করুক। রোজকার মতো আজও একই কাহিনী করলো এই মিতা। হঠাৎ তার নাম মিতা। লামিয়া অনেক ভেবে এই নামটা রেখেছিল। নামটা তার কাছে ভীষণ আদুরের লাগে। অনেক ভাবনার পর যখন সে এই নামটা পেল, তখন তার মনে হলো এই নামটা হয়তো তার পাখিটার জন্যই। লামিয়া আড়ামোড়া ভেঙে উঠে বসলো। তার জানা নেই ঘড়িতে কটা বাজে। নামাজ পড়ে ঘুমানোর সময় পর্দাটা টেনে শুয়েছে, যেন চোখে আলো না পড়ে ঘুম ভেঙে যায়। সেই ঘুম ভাঙল। লামিয়া রেগে মেগে ফায়ার হয়ে ঝাড়ি দেওয়ার জন্য যেই না বারান্দায় পা রাখলো, অমনি মিতা বেশ জোরে জোরে বলল,
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
লামিয়া প্রথমে তার কথা বুঝতে পারল না। সে ধমকে বলল,
একদম চুপ। কি ভেবেছিস ডাক্তার সাহেব ডাক্তার সাহেব করলেই তোকে মাফ করে দিব? একদম না। রোজ রোজ তুই একই কাজ করিস, আজকে তোর খবর আছে।
কথাটা বলে সে খাঁচার দিকে এগিয়ে যেতেই মিতা আবার বলল,
বন্ধু, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
লামিয়া এবার খাঁচার উপর ঝুঁকে পড়তেই খাঁচার পাশে থাকা জানালার গ্লাসে তার চোখ পড়ল। সে সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরিয়ে সামনে তাকাতেই তাদের বিল্ডিং এর সামনের বিল্ডিংয়ের বারান্দার জানালা দিয়ে তাহনানকে দেখা যাচ্ছে। লামিয়া এতক্ষণে বুঝতে পারল যে মিতা কেন বারবার ডাক্তারবাবু ডাক্তারবাবু করছিল। কিন্তু দুই বিল্ডিং এর মাঝে দূরত্ব মোটামুটি ভালোই, তার উপরে তারা বারান্দায়ও না, ঘরের ভিতরে। এই চিপা চাপার ভিতর দিয়ে এই বিচ্ছুটা তাহনানকে দেখলো কিভাবে? তার ভাবনার মাঝেই ছেলেটা কিছু একটা হাতে নিয়ে বারান্দায় এলো। তার পেছনে পেছনে তাহনানও এলো। নীল শার্ট ইন করে পরা, তার উপরে সাদা অ্যাফ্রন বা হাতে সব সময়ের মতো সিলভার চেনের ঘড়ি। চুলগুলোতে মনে হয় হালকা করে জেল মেখেছে, কি সুন্দরভাবে সেট হয়ে আছে। লামিয়া এক দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে রইল। অবশ্য তা আর বুঝতে বাকি রইল না যে মিতা তাহনানকে কোথায় দেখেছে। লামিয়ার ভাবনার মাঝেই তাহনান এগিয়ে তাকালো, সাথে সাথেই তাদের চোখাচোখি হলো। লামিয়া চমকে উঠল, থতমত খেয়ে চোখ ফেরালো। পরেক্ষণেই নিজের অবস্থা বুঝতে পেরে তড়ি ঘড়ি করে সেখান থেকে প্রস্থান করলো। অন্যদিকে তাহনান এই প্রথম লামিয়াকে অন্যরকম লুকে দেখলো, যার চোখগুলো ফোলা ফোলা, চুলগুলো এলোমেলো, দেখে মনে হচ্ছে এই মাত্র ঘুম থেকে উঠে এসেছে। আচমকাই তাহনানের মনে হলো এই মেয়েটা ভীষণ ছোট, একদম বাচ্চা কাচ্চা টাইপের পিচ্চি। তাহনানের মনে প্রশ্ন জাগলো,
এই বাচ্চা মেয়েটা একা হাতে এত কিছু কিভাবে সামলায়?
কিন্তু জবাব পেল না। সে এবার মিতার দিকে তাকালো। মিতা তখন ও তার দিকে তাকিয়ে বলছিল,
বন্ধু, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
যেহেতু বেশ জোরেই চেঁচাচ্ছিল সেহেতু তাহনানের কান পর্যন্ত পৌঁছলো তার ডাক, যা শুনে তাহনান ভ্রু কুচকালো। পরেক্ষণেই বুঝতে পারল এটা নিঘাত লামিয়ার কাজ। সে নীরব হেসে হসপিটালের উদ্দেশ্যে সেখান থেকে বেরিয়ে এলো।